হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটি সাব স্টেশনে আছি, অর্থাৎ এই সাব স্টেশনের ক্ষমতা পঞ্চাশ বাই বিরাশি মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। আজকে এই সাব স্টেশনের কিছু মেনটেনেন্স বা সংরক্ষণ বা বার্ষিক সংরক্ষণ কাজগুলো করা হবে, সেগুলো আজকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত বলার চেষ্টা করব। এই সাব স্টেশনে দুটি ট্রান্সফরমার আছে, অর্থাৎ একটি ট্রান্সফরমার বন্ধ এবং অপরটি সচল। অর্থাৎ যে ট্রান্সফরমারটা আজকে শাটডাউন বা বন্ধ অবস্থায় আছে, আমরা সেই ট্রান্সফরমারের কাজগুলো দেখাবো। যেহেতু এখন নভেম্বর ডিসেম্বর মাস চলমান, তাই এই মাসে মূলত বার্ষিক সংরক্ষণ বা মেনটেনেন্স করা হয়ে থাকে। বার্ষিক সংরক্ষণের কাজগুলো মূলত হেল্পার, Technical attended, এরপর লাইনম্যান, ইলেকট্রিশিয়ান এবং ফোরম্যান ওনারা করে থাকে। এছাড়াও ইঞ্জিনিয়ার আছে, মেনটেনেন্স ইঞ্জিনিয়ার, শিফট ইঞ্জিনিয়ার, তারা মূলত কাজগুলো পরিদর্শন এবং তদারকি করে এবং বিভিন্ন টেস্ট আছে, এগুলো করে থাকে। গতকাল আমরা ওই পাশে টিআর ওয়ান অর্থাৎ একশো বত্রিশ কেবি যে ট্রান্সফরমারটি ছিল সেটি আমরা বার্ষিক সংরক্ষণ অর্থাৎ মেনটেনেন্স করেছি। যেহেতু প্রতি বছর একবার কাজগুলো করা হয়ে থাকে, তাই এই ট্রান্সফরমারের বিভিন্ন টেস্ট আছে, মেগা টেস্ট, এরপরে টেন্ডেলটা টেস্ট, আরও কিছু টেস্ট আছে, ওইগুলো আমরা করেছি এবং ট্রান্সফরমারের সবগুলো রেজাল্ট আমরা পজিটিভ অর্থাৎ গিগা বা টেরাতে পেয়েছি। যেহেতু এখানে মেগা টেস্ট করা হয়েছে, অবশ্যই রেজিস্ট্যান্সের মান হাই থাকতে হবে। তো আমরা ট্রান্সফরমার টেস্টগুলো গতকাল করে ফেলেছি। আজকে আমরা তেত্রিশ কেবি সাইডে কিছু কাজ চলমান আছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব। তেত্রিশ কেবিতে যে কাজগুলা সেগুলো হচ্ছে পিটি, তারপর সিটি, তারপর সার্কিট ব্রেকার এবং ডিএস বা আইসোলেটর যেটাকে বলে, সেই কাজগুলো আজকে করা হবে এবং কিছু টেস্ট করা হবে, সেগুলো আজকে আপনাদের দেখাবো। দেখুন, এখানে একটি দুটি পিটি দেখা যাচ্ছে। এই পিটিগুলা একটু অপরিষ্কার দেখা যাচ্ছে, যেহেতু এটা বছরে একবার করা হয় তাই পিটিগুলা পরিষ্কার অর্থাৎ মুছামুছির কাজ চলমান। এরপরে পিটিতে কিছু নাট বা বোল্ট আছে, ওইগুলা যেহেতু এক বছর পর পর কাজ করা হয়ে থাকে, নাটগুলা যদি লুজ কানেকশন থাকে এগুলো আমরা শক্ত করে বা টাইট করে দিবে লোকজন আছে। এরপরে সিটি, সিটির সিটিতে দুটি কানেক্টর আছে, একটা ডাল রেঞ্জের সতেরো সাইজ এবং উনিশ সাইজ, অর্থাৎ যেটা বারো এম এম নাট, এটা দেখুন ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, এভাবে টাইট করা হয়ে থাকে। তবে এগুলা টাইটই থাকে মূলত। তারপরে চেকিংয়ের জন্য যেহেতু বছরে একবার সংরক্ষণ বা মেনটেন্যান্স কাজ হয়ে থাকে, তাই এগুলা চেক করা হয় যে টাইট আছে কিনা।
এছাড়াও সার্কিট ব্রেকার আছে সামনে, সার্কিট ব্রেকারের বিভিন্ন টেস্ট হয়ে থাকে। মেগা টেস্ট অবশ্যই সার্কিট ব্রেকারের মেগা টেস্টের রেজাল্ট টেরা টেরাতে বা মেগাতে হবে বা গিগাতে হবে, বা গিগাতে এবং টেরাতে হলেই আমরা বুঝবো এটি ভালো রেজাল্ট। এছাড়াও কন্ট্যাক্ট রেজিস্ট্যান্স টেস্ট করা হয়, এটা মানে কন্ট্যাক্ট যখন সার্কিট ব্রেকার ক্লোজ অবস্থায় হবে তখন এই টেস্টটা মূলত করা হয়। অর্থাৎ এইখানে কন্ট্যাক্টের মান আসবে অবশ্যই মাইক্রো ওহম, অর্থাৎ মানে বাধা নেই বলতে গেলে এমনভাবেই টেস্ট করা হয়ে থাকে যেটা বাধা নেই, তাহলে আমরা বুঝবো সার্কিট ব্রেকারটা ভালো আছে। মূলত এই টেস্টগুলাই করা হয়ে থাকে। দেখুন সার্কিট ব্রেকার ইনপুট এবং আউটপুট লাইন দেখানো হচ্ছে। এই গ্রিড সাবস্টেশনটা প্রায় সাত বছর থেকে কাজ চলমান। দেখুন সাবস্টেশনের রাস্তাগুলো অনেক সুন্দর। আমি কাজ করছি ওনারা, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। সবাই অবশ্য মনোযোগ দিয়ে কাজ করতেছে, কারণ এটা বৈদ্যুতিক লাইন, এখানে আসলে ভুল ত্রুটি করা যাবে না। অর্থাৎ যে কাজগুলো করা দরকার সম্পূর্ণ কাজগুলো করা হচ্ছে। এই যে ব্রাশ দিয়েও পরিষ্কার করা হচ্ছে, কারণ এখানে পাখির উপরে থাকার পরে কিছু বিষটা পড়ে যায়, ওইগুলা পরিষ্কার করা লাগে। আসলে এখানে মেনটেন্যান্সের বা সংরক্ষণের মেইন কাজগুলো হচ্ছে টেস্ট করা, টেস্ট করা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটি হচ্ছে মূল কাজ। তো দেখলেন বা আমি বিস্তারিত কিছু বলার চেষ্টা করেছি। দেখুন আমি সম্পূর্ণ সাবস্টেশনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আসলে যেহেতু চাকরি করার সুবিধার্থে অনেক জায়গায় যাওয়া লাগে, সেহেতু স্মৃতির সংরক্ষণ বা সুবিধার্থে আমি আমি ক্যামেরা বন্দি করেছি এই কাজগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।